এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত গোত্রের ধরা পড়লো অনেক বড় ফ্যামিলির

সবাই বলল ওসামা আমরা যাই বলতে পারবো না তুই যে নবীর সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়ে না ওসামা যাই বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্ব নবীর চেহারাটা আগুনের কলার লাল হয়ে গেল বিশ্ব নবী বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে